মাদ্রাসা মসজিদ তো মানুষ মানার কথা আমার মাদ্রাসাটা আমি যুদ্ধ করে মাদ্রাসা করছি আজকে আমার মাদ্রাসা মাটি পালাবো এখানকার চেয়ারম্যানে তার গুন্ডা বাহিনী দিয়ে আমার মাদ্রাসা মাটি আটকে দিব কেন আমি বারবার অনুরোধ করছি আমার মাটি মাদ্রাসাটা ছেড়ে দেন এরপরে এরা বলতেছি এটা চেয়ারম্যানের নির্দেশ মাটি ছাড়া হবে না দুইটা গাড়ি আমার সকাল থেকে আটকে রাখছে আমি আমাদেরকে বেতন দিতে হবে না দুই গাড়ি আমার আটকে রেখে দিছে কোন কথা তারা শুনতে রাজিনা না টেকা দিব তারপরে তারা মাটি ছাড়বে আমার প্রশ্ন হলো আমি আমার আরেক জায়গার থেকে আমি আমার কিনা মাটি আমার কিনা মাটি দানের মাটি আমি যদি মাদ্রাসা পালাই এখানে আমি কেন ছাদা দিব কেন ছাদা দিব আমি মাতুপুর সমস্ত বিএনপির যারা আছেন তাদেরকে অবগত করছি এটা আপনাদের জন্য দিন শুভ হবে না এটা আপনাদের জন্য বড় ধরনের একটা ক্ষতি হয়ে দাঁড়াবে আমি আপনাদেরকে এটা অবগত করার জন্য বিএনপির যারা আছেন মাতুপুর থানার আপনাদের কাছে আমি বিচার দিলাম আমার মাদ্রাসা মসজিদ কোনো কিছু তারা মানতেছে না সব জায়গা তাদের ছাদা নিতে হবে এর আগে আমার মাদ্রাসাতে চাঁদা নিছে বিশ হাজার টাকা এটা তার খুশি হয় নাই এই জন্য আমার মাদ্রাসার মাটি আটকাই দেওয়া হয়েছে আমি আপনাদের কাছে বিচার দিছি আমি টিউনু সবের সাথে কথা বলছি আমি সমন্বকদের সাথে কথা বলছি ওখানকার আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কথা বলছি আমার তারা আশ্বাস আশ্বস্ত দিছে যে আপনি আসেন এটা আমরা দেখতেছি তো আমি বিষয়গুলো আপনাদেরকে জানাইছি মেহরবানি করে আপনারা ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন তাদের মুখোশটা উন্মোচন করা দরকার আমার ক্ষতি করতে পারে তারা এই লাইভের পরে আমার ক্ষতি করতে পারে আমি দেশবাসীকে আবারও বলছি এই চেয়ারম্যান আমার ক্ষতি করতে পারে আমার যদি কোন ধরনের ক্ষতি হয় বুঝবেন এরা জড়িত আমার পান নাসির ভয় আছে আমার যে কোনো সময় তারা আমার হামলা করতে পারে আমার প্রাণের উপরে তারা হামলা করতে পারে শাহদানপুর পারবেদ চৌধুরী চেয়ারম্যান পারবেদ চৌধুরী চেয়ারম্যান ইউনিয়নের সে তার বাহিনী দিয়ে আমার উপরে ক্ষতিও করতে পারে আমি আগে দিয়ে লাইভটা জানাই রাখলাম যদি আমার বিন্দু পরিমাণ কোন সমস্যা হয় এটার দায়বার এখানকার চেয়ারম্যান নিবে এখানকার দায় বার চেয়ারম্যানে নিবে আমি এখন চাইতেছি প্রশাসনের কাছে যা করার আপনারা সামনে আমি লাইভে স্পষ্ট বলতেছি যদি আমার কোনো ক্ষতি হয় এটার জন্য দায় হলো এলাকার চেয়ারম্যান এবং তার বাহিনী তার বাহিনী দিয়ে এই হামলাগুলি করতে চাইতেছে এরা যে কোনো সময় আমার উপর হামলা করার জন্য প্রস্তুত আপনাদেরকে আমি এটা জানাইলাম ভবিষ্যতে যদি আমার কোনো সমস্যা হয় আমি আগে দিয়ে এটা প্রমাণস্বরূপ রাখলাম যে আমার ক্ষতি এই চেয়ারম্যানে করার সম্ভাবনা আছে আমি দেশবাসীর কাছে বলতেছি সর্বোচ্চ আপনারা ভিডিওটা শেয়ার করবেন মাতুপুর বাসীদের কাছে বই ভিডিওটা শেয়ার করবেন হবিগঞ্জ জেলার মানুষকে বলছি ভিডিওটা শেয়ার করবেন আল্লাহ রাস্তে বলছি আপনারা আমার ভিডিও রাস্তে সর্বোচ্চ শেয়ার করবেন এরা এত জুলুম আমার উপরে করতেছে আমার মাদ্রা সারা দুনিয়ার বালু যায় আমার কিছু মাদ্রাসাদ গেলে আর আমার বাধা দেয় কোনো কিছু করলে তারা আমার বাধা দেয় কেন কোন কারণে এখনো কি সৈরাচার রয়ে গেছে আমি তো দেখতেছি এর থেকে ভয়ঙ্কর এরা আমাদের সাথে ব্যবহার করতেছে এই জন্য আমি মাতুপুরের বিএনপির লোকদেরকে বলছি আপনাদের প্রতি আমাদের এখনো সুধারণা ছিল কিন্তু আপনাদের কর্মীরা যা করতেছে এটা বাংলাদেশের জন্য ভালো হবে না আপনাদের দলের জন্য ভালো হবে না এরা মসজিদ বুঝে না এরা মাদ্রাসা বুঝে না সব জায়গার থেকে এদের ছাতা নিতে হবে কেন কেন ছাতা দিতে হবে তোদেরকে সর্বোচ্চ আপনারা ভিডিওটা শেয়ার করবেন